আমি মূলত এখন দাঁড়ায় আছি জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে একটু দূরে একটা রেল স্টেশনের কাছে। আমার পিছনে আপনারা দেখছেন রেল লাইন চলে গেছে এবং এটার পাশেই হচ্ছে যে সেই স্টেশনটা। এটার নাম হচ্ছে যে over thousand, it means over thousand আর কি ইন ইংরেজিতে। ছোট্ট একটা স্টেশন, মানে কিন্তু খুব গুছানো এবং চমৎকার আর কি। ছোট্ট একটা শহর বলা যায়, যেখানে খুব একটা মানুষ ওভাবে না থাকলেও মানে গুছানো সবকিছু আর কি। সেইটার পাশেই এই স্টেশনটা। কিন্তু যেই কারণে আমি ভিডিওটা করছি, দেখেন একটা মোটামুটি সাইজের ছোটোখাটো এরিয়া যেখানে মানুষ আছে থাকে, একটা রেল স্টেশন আছে, পাশেই আবার বাস স্টপ আছে, এদিকে বাস টাস দাঁড়ায় এবং ওখান থেকে সবাই মানে বাস ধরে কানেকশন আছে আর কি। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো যে দীপু ভাই দাঁড়ায় আছে আমার, এটার পাশেই দেখেন এটা হচ্ছে একটা হেলিপ্যাড, মানে হেলিকপ্টার ল্যান্ড করার জন্য ঠিক স্টেশনের পাশেই ওরা ফাঁকা করে একটু জায়গা মার্ক করে রাখছে। কেন করছে? যদি কোনো কারণে কোনো ইমার্জেন্সি হয়। আমার মনে হয় না এখানে কি ইমার্জেন্সি হবে, সবকিছুই চমৎকার। দেখবেন এখানে হসপিটাল, ডাক্তার সবকিছুই আছে, একটা রেল স্টেশন আছে, বাস স্টেশন আছে।
এই ডাক্তার চেম্বার, এই যে এটা ডাক্তার চেম্বার,
এই যে ডাক্তারের দেখেন বিরাট একটা সিনা নামক একটা বিরাট হসপিটাল আছে এখানে, রাইট।
পাকিস্তানি ডাক্তার।
এবং গাড়ি তো আছে, মানে চাইলেই তারা পাঁচ মিনিটে টান দিয়ে চলে যেতে পারে, ফ্রাঙ্কফুর্ট চলে যেতে পারে বা যে কোনো জায়গায়। এরকম একটা মফস্বল জায়গায় এটার পাশে ওরা হচ্ছে যে আপনার হেলিপ্যাডটা বানায় রাখছে যাতে কোনো কারণে। এবং দীপু ভাই যিনি এখানেই থাকেন মূলত পাঁচ বছর তিন মাস, তিনি আমাকে ইনফরমেশন দিচ্ছেন যে প্রায় ওই যদি কোনো ইমার্জেন্সি হয়, কেউ অসুস্থ হয়ে গেল, বুড়া মানুষ কিংবা অ্যাক্সিডেন্ট কিছু একটা, আপনি হেলিকপ্টার এসে ঠাস করে ওদের নিয়ে চলে যাবে।
পাঁচ বছর তিন মাস আমার জার্মান জীবন।
সেইটার একটা ছোট্ট প্রমাণ আমি দিই। এই যে আমার উপরে দেখেন, আমি আপনাদেরকে জুম করে দেখাই, বিশাল একটা বিমান মূলত ওই যে আপনার ল্যান্ডিংয়ের প্রস্তুতি নিচ্ছে। এটা কারণ হচ্ছে আমরা এখন আছি ফ্রাঙ্কফুর্টের কাছে আর কি, বিমানবন্দর খুব দূরে নয়। সবচেয়ে যে মেসেজটা আমি দিতে চাই যে মানুষ যদি চায় কি না করতে পারে। দেখেন এই পৃথিবী তো অপার সম্ভাবনাময়, প্রকৃতি সবই দিছে আমাদের। শুধু আমরা মানুষরা যদি আমাদের এই ছোট্ট ব্রেইনটাকে চিন্তা করে কাজে লাগিয়ে এইরকম একটা হেলিপ্যাড সহ একটা রেল স্টেশন, একটা সমাজ, যা কিছু করতে চাই কেন এটা পসিবল। সেইটার একটা উদাহরণ আমার মনে হয়েছে যে জার্মানির এই ছোট্ট শহর যেখানে আমি দাঁড়িয়ে আছি, নাম হচ্ছে ওভার থাউজেন্ড। এবং এই দীপু ভাই যিনি আমাকে মূলত একটা ছোট্ট স্কুটি আছে আমাদের ওই যে দাঁড়ানো, এটা দিয়ে মূলত আমি ঘুরে ঘুরে এই শহরটা আনাচে কানাচে সব জায়গায় দেখতেছিলাম।
সেইটা দেখে আমি অবাক হয়ে মূলত ভিডিওটা করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন সবাই।